সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১০ই জুন ২০২৪ রোজ সোমবার। বর্তমানে আমার অবস্থান দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে। দর্শক, প্রচুর আমদানি হয়েছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুগুলো, কারণ আগামী সোমবার ঈদ, যার কারণে কিন্তু আজকের সোমবারই এই হাটটি যত সম্ভব কুরবানি ঈদের আগে শেষ হাট হচ্ছে, যার কারণে কিন্তু এই পাশের যে লোকগুলো আছে এই সাইডে, তারা কিন্তু আজকে সংগ্রহ করার চেষ্টা করবে। পাশাপাশি আমরা আজকে দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে এই দিনাজপুর সেতাবগঞ্জ হাটে শেষ কুরবানির হাটে এই ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো সকলকে জানিয়ে রাখি যে এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন সোমবার অনুষ্ঠিত হয়। আর দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিও যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এটা কয় জোড়াটা আপনারা নিয়ে আসছেন?
হ্যাঁ, জোড়া গরু আছে 12টা।
এটা কয় দাঁত করে আছে এখন? এই জোড়াটা কয় দাঁত করে আছে?
এই জোড়া দুই দাঁত করে, দুই দাঁত করে।
কেমন দাম রাখছেন এটা?
এটা দাম চাচ্ছি 2,60,000।
2,60,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 250 ভাঙতে, 250 পর্যন্ত বলতেছে।
এটা কতখানি করে ওজন আছে এটা?
এটা 3.5 মণ, 4 মণ।
3.5 মণ 4 মণ গোস্ত হবে একটার?
হ্যাঁ, এক একটা
এত গোস্ত হবে না তো, 3 মণ করে হইতে পারে হাইস্ট এটা।
3.5 মণ গোস্ত আছে ভাই, ঢিপের।
এইটার দাম কত? 1.5 লাখ টাকা।
এটা না, এটা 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 বলতেছে 10,000, 10।
1,10,000।
আর ওইটা বলতেছে 18,000।
তাও দেন নাই, তাও দেন নাই, 1,10,000ও দেন নাই।
না,
তো কত হইলে বিক্রি করবেন এটা?
এটা আমরা চিন্তা করছি, দেখি যদি 20 হয়,
কত? 20? মনে হয় আপনার 20 পাওয়া যাবে এটা।
দেখি যদি 500 1000 কম হইতে পারে, বলা যাবে না। রং ভালো না, গরু গোস্ত আছে।
আমিরুল ভাই আসসালামু আলাইকুম। আমিরুল ভাই, কি অবস্থা আজকে সেতাবগঞ্জ হাটে? কি অবস্থা ভাই?
অবস্থা ভালো।
দাম দাম
দাম পানির দাম, পানির দাম,
কোথায় পানির দাম? কোনটা দেখান দেখি একটু পানির দামে।
সব গরু পানির দাম, সব গরু, গরু কাস্টমার নাই।
সব গরু কোনটা একটা দেখান না,
গরু কত নিয়ে গেছে কাস্টমার কই?
কাস্টমার নাই।
পানির দাম, গরু পানির দাম।
এটা দাম দর করছিলেন নাকি এটা? হ্যাঁ, এটা দাম দর করছিলেন নাকি?
নাইলে আমার গরু
এটা আপনার গরু? বয়স কি আছে এটা? 2 দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দামটা আছে 400।
ঠিক 400।
জোড়া জোড়া
জোড়া 4 লাখ টাকা। আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ।
মানে কি হিসাবে এটা 2 লাখ করে পিস চাচ্ছেন আপনি?
খাওয়ার দাম
চাওয়া দাম। এটা গোস্ত কতখানি হবে এটা? এটা 6 মণ গোস্ত আছে? এটা তো 5 মণও গোস্ত হবে না আপনার এটা। দর্শক, সত্যিই মাথা খারাপ হয়ে গেছে পাইকারদের। আপনারা দেখছেন এখানে আমি দেখানোর চেষ্টা করছি। ভাই, এটার বয়স কি আছে?
4 দাঁত।
4 দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দাম জোড়াটা লাগছে 250।
জোড়াটা 2.5 লাখ টাকা, মানে 1,25,000 করে পিস।
ঠিক
এটা ওজন কতখানি হতে পারে এটা?
4.5 মণ আছে। 4.5 মণ।
না 4 মণ 4.5 মণ হবে না এটা। এটা 3.5 মণের বেশি হবে না ভাই, আপনি বললে তো হবে না, আমাদেরও তো মাপ আছে। এটা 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 লাস্ট কত?
এটা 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 লাস্ট কত হলে বিক্রি করবেন?
এতদিন ক্যামেরা করে বেড়ান, এতদিন ক্যামেরা করে, ক্যামেরা কেরকম আছে?
হ্যাঁ, এটা 4 মণ হবে না তো? ওরা বললে হবে নাকি? এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? 1,30,000, 2,30,000। একটার কথা বলতেছি, 1,15,000 করে পিস।
জোড়াটা আমরা বলছি। হ্যাঁ, 1,15,000 করে দিই। হালটা
কেমন জিনিস ভাই? বয়স কি আছে? বয়স দুই দাঁত, দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা?
1,55,000।
1,55,000।
দেড় ধরে নাও, 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ। এটা গোস্ত কতখানি হবে এটা?
তো 5.5 মন,
5.5 মণ হয় এটা? এটা তো 4 মণ হবে না, 5 মণ হয় নাকি এটা গোস্ত?
5 মন হয়েছে।
আপনি বললে হবে। লাস্ট কত হলে বিক্রি করবেন এটা ভাই? এটা বিক্রি করবেন কত হলে? লাস্ট কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, লাখ 40।
লাস্ট কত হলে বিক্রি করবেন এটা? 1,40,000, 35,
কি কত কি আছে আমার
1,35,000। দর্শক দেখছেন একবারে কুরবানিকে কেন্দ্র করে কিন্তু হাট কিন্তু একবারে জমজমাট হয়ে উঠেছে সেতাবগঞ্জ হাট। দর্শক দেখছেন ক্রেতার কিন্তু অভাব নেই, গরুরও অভাব নেই। আজকে বেশ অনেকদিন পরে কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি যে এই ধরনের আমদানি হয়েছে। আর এই সময়টাতে তো আমদানি হওয়া স্বাভাবিক। তারপর আমরা আরো কিছু গরুর দাম দেখার চেষ্টা করবো। একটু ছোট গরু দেখি। আসসালামু আলাইকুম। কি কি এটা এটা বিক্রি করবেন নাকি?
দাম 120, বিক্রির দাম 10, দাম চাইলে 120।
হ্যাঁ, কত? তো বয়স কি আছে?
4 দাঁত,
4 দাঁত। কেমন দাম রাখছেন?
দাম 20,
1,20,000। এটা ওজন কি হবে এটার?
4 মন পার হবে।
4 মণ পার হয় এটা? ওটা তো 3 মণ গোস্ত হবে আপনার।
এটা 3 মনের গরু ভাই।
4 মণ এটা পার হয় কোনোদিনও?
সারা জীবন মোবাইলে ভিডিও কল করবে, আর 3 মন হবে না, কতটা হবে না ভাই?
হ্যাঁ, এটা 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 দাম লাস্ট কত চাচ্ছে? 1,10,000। 1,10,000ও বেশি হয়ে যায় এটার দাম। দর্শক দেখছেন, হ্যাঁ 90 হলে ঠিক আছে এটা।
90 হলে ঠিক হবে না ভাই? 90 হলে কম কি?
কি অবস্থা? হ্যাঁ, কেন পার্টি নাই, কাস্টমার নাই? লোকাল কাস্টমার কাছে বিক্রি করেন তো কত বলবে আপনাকে? হ্যাঁ, হবে নাকি? এগুলার বয়স কি আছে? ওজন কতখানি করে আছে এগুলা? 6.5 মণ হয় এই দুটা। এই দুটো তো 5 মণও হবে না। এটা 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 তো 3.5 মণও গোস্ত হবে না এটা। হ্যাঁ, ওইটা এটা 2.5 মণ গোস্ত হবে এটা। এটা 2.5 মণ, এটা 3 মণ। এটা 3 মণই কাভার করবে না এটা।
কাস্টমার দাম বলছে 295 দাম বলছে, 195 দুইটা। দাম তো খারাপ বলে নাই, দেন নাই, দেন নাই, দেন নাই। কত হলে দিবেন? কত দিয়ে কিনছেন আপনি? দর্শক দেখছেন দিনাজপুর সেতাবগঞ্জ হাটে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কুরবানির ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। মূলত প্রত্যেকটি ব্যাপারই কিন্তু প্রত্যেকটি গরুতে কিন্তু 1.5 মণ, 2 মণ, 2.5 মণ করে বাড়িয়ে বলছে যে এত পরিমাণ গোস্ত হবে, এত পরিমাণ গোস্ত হবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বিষয়টা সেরকম না। যারা কিনবে তাদেরকে দেখে শুনে সংগ্রহ করতে হবে। একটু আমি ছোট করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই কি অবস্থা এটার? বয়স কি আছে এটার? দুই দাঁত। এটার দাম দাম 1,35,000 এটার দাম হয়। আপনি কি হিসেবে চাচ্ছেন এটা 1,35,000 টাকা?
দাম চাচ্ছি ভাই, দাম কত তো ভাই?
না না, দাম চাওয়ারও তো একটা লিমিট আছে না। আপনি 1,35,000,
4.5 মণ ওজন আছে ভাই।
4.5 মণ এটা হয় কোনোদিনও? এটা তো 3.5 মণও গোস্ত হবে না ভাই। আপনি 4.5 মণ কোথা থেকে পাচ্ছেন আপনি? হ্যাঁ না, আপনি বললাম না ভাই। কাস্টমার কত বলছে দাম? 1,05,000 বলছে, তাও দেন নাই। লাস্ট কত হলে ছাড়বেন? 1,15,000। আপনার কি মনে হয় বিক্রি হবে? কি অবস্থা এটার? এটার কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, কত? 95। ভালো বলছে তো, দেন নাই কেন? হ্যাঁ, 95 আপনার কম হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি করবেন? 100 ফের এটা দেয়? এটা গোস্ত কতখানি হবে বলেন দেখি? এটা 4 মণ গোস্ত হবে? এটা 3 মণ হইতে তো খবর খারাপ আছে। আপনি বলছেন 3.5 মণ গোস্ত হবে, 95,000 টাকা দাম বলছে, তাও আপনি গরু দিবেন না। এ ভাইয়া, হ্যালো ব্রাদার, এটার কি অবস্থা? দাঁত আছে এগুলার?
নাই না
একটার দাঁত নাই।
তোমার কি মাথা ঠিক আছে?
এটা দাঁত হয়েছে দাদা? দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
কেমন দাম রাখছেন এটা?
দাম রাখিছি 80 82।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলছে 70 75 74 এরকম বলছে।
74।
74 75 বলছে।
তাহলে কি করবেন?
আরো 2-4 হাজার বেশি চাইছি।
আপনার কি মনে হয় যে 74 75 কি এটা কম দাম বলছে কাস্টমার?
80 পাক। হ্যাঁ, কম দাম বলছে।
কম দাম বলছে। দর্শক দেখছেন অবস্থা, 74 75 বলে এটা বলে কম দাম এই গরু। দিনাজপুর সেতাবগঞ্জ হাট থেকে দর্শক আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে কুরবানির ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।